ফ্রান্সের একটি শহরে আততায়ীর ছুরিকাঘাতে প্রাণ হারিয়েছেন এক ব্যক্তি। আহত হয়েছেন তিন পুলিশ কর্মকর্তা। স্থানীয় সময় বিকেলে চারটার দিকে পূর্বাঞ্চলীয় শহর মিলজুতে এই ঘটনা ঘটে। আটক করা হয়েছে অস্ত্রধারীকে। তিনি সাঁইত্রিশ বছর বয়সী আলজেরিয়ার নাগরিক। এ ঘটনার সাথে সন্ত্রাসী কোনো সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে এই হামলাকে ইসলামপন্থী সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়ে শোক প্রকাশ করেছেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron.
De Mulhouse, pour d'abord exprimer mes condoléances à la famille de la victime et, et, et dire la, la solidarité de, de toute la nation.
নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তাদের পাশে সমগ্র জাতি রয়েছে। তদন্তকারীরা কাজ করছে, নিঃসন্দেহে এটি কোনো ইসলামপন্থী সন্ত্রাসী কর্মকাণ্ড।
Cet acte d'acte terroriste ne fait donc pas de doute et d'acte terroriste islamiste.
দেশে সন্ত্রাস নির্মূলে যে কাজ চলছে তা ভবিষ্যতেও চলবে।